প্রতি বছর প্রায় 11 লাখ বাংলাদেশি বিদেশে যায় নতুন জীবনের আশায়, যাদের মধ্যে প্রায় 70% মানুষ যায় কোনো দক্ষতা না শিখে আর ফিরে আসে কষ্ট ও হতাশা নিয়ে।
দেশে প্রতি 100 শ্রমিকের মধ্যে 30 জনই অদক্ষ।
বাংলাদেশ থেকে যেসব শ্রমিক বিদেশে যাচ্ছেন তার অর্ধেকেরও বেশি অদক্ষ।
শ্রমবাজারে অদক্ষ শ্রমিক প্রেরণে শীর্ষে উঠে এসেছে বাংলাদেশ।
কেউ তো বাড়ি আর এমনি এমনি ছাড়ে না, এমনি কি কেউ বাড়ি তো শুধু টাকার জন্য ছাড়ে না, বরং ছাড়ে স্বপ্নের জন্য, মায়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য, নিজের ভাগ্যটা একটু বদলানোর জন্য। কিন্তু বিদেশে গেলেই কি আপনা আপনি ভাগ্য পাল্টে যাবে? নাকি ভাগ্য পাল্টাতে হলে আগে নিজেকে গড়ে তুলতে হবে, যেটা গড়ে তোলা সম্ভব শুধুমাত্র দক্ষতা দিয়ে। আমরা প্রায় দেখি কেউ একদিনই সিদ্ধান্ত নেয় বিদেশে পাড়ি দেওয়ার, ভিসা মিলে গেলেই প্লেনে উঠে পড়ার, কিন্তু ওখানে গিয়ে দেখতে পাই শুধু পরিশ্রম আছে কিন্তু সম্মান আর নেই, কাজ আছে কিন্তু কাজটা বোঝার কোনো জ্ঞান নেই। এমন হাজার হাজার প্রবাসী আছে যারা ইচ্ছে করেও টিকতে পারে না, কারণ ওরা কাজ জানে না। আর ওখানেই শুরু হয় জীবনের আসল কষ্টটা। দক্ষতা মানে তো শুধু একটা সার্টিফিকেট না, দক্ষতা মানে স্বাধীনতা। যে মানুষটা নিজের হাতে কাজ জানে সে দেশের মাটিতে যেমন সম্মান পায়, ঠিক তেমনি বিদেশের মাটিতেও টিকে থাকে। আর এই জায়গাটাতেই আসে প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যারা অনেক মানুষের জীবন বদলে দিয়েছে। এখানে AC, fridge, washing machine, geyser, microwave, house wiring এসব মেরামতের প্রশিক্ষণ দেওয়া হয়, তাও আবার একদম হাতে কলমে, বাস্তব মেশিনে, বাস্তব অভিজ্ঞতার সঙ্গে। কোন তার কোথায়, কোন গ্যাস কিভাবে ব্যালেন্স করতে হয়, কিভাবে একটা এসি বা ফ্রিজের মেশিনকে মেরামত করতে হয়, সব শেখানো হয় বাস্তব মাঠের কাজের মতো পরিবেশে। এমনকি কোর্সের সাথে বেসিক আরবি ভাষা পর্যন্ত শেখানো হয়। কোর্সগুলো দুটি ভাগে বিভক্ত, একটা এসি ফ্রিজ আর বাকি সবগুলো আরেকটা কোর্সের অন্তর্ভুক্ত। মিরপুরে অবস্থিত এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে প্রথম 10 দিন শুধুমাত্র কোর্স করানোর পর একদিন ফিল্ডে কাজে পাঠানো হয়, যা প্রমাণ করে এখানে শিক্ষার্থীরা শুধু শেখে না, শেখার পর ফিল্ডে গিয়ে টেকনিশিয়ানদের সঙ্গে কাজ করে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। কর্মমুখী টেকনিক্যাল সেন্টারের প্রতিটা কোর্স 2 মাসের হলেও একটা শিক্ষার্থী যদি সম্পূর্ণরূপে কাজ না শিখতে পারে, তাহলে সে সম্পূর্ণরূপে কাজ শেখা পর্যন্ত এই প্রতিষ্ঠানে থাকতে পারবে। আর এটার জন্য অতিরিক্ত কোনো পেমেন্ট পর্যন্ত করতে হবে না। কোর্স শেষে প্রদান করা হয় সার্টিফিকেট, আর যারা দেশের বাইরে যেতে চান তাদের জন্য থাকছে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন এবং চাকরির সুযোগও। যেহেতু এই প্রতিষ্ঠানটি ঢাকায় অবস্থিত, সেহেতু তাদের এখানে অ্যাভেলেবল প্র্যাকটিক্যাল কাজেরও সুযোগ থাকছে, যেটা দক্ষতা গড়ার সহায়ক হিসেবে কাজ করে। আর যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন, তাদের জন্য আবাসিক ব্যবস্থাও থাকছে। এমনকি এখানে প্রশিক্ষণ নেওয়া তরুণরা বিদেশে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে। কেউ সৌদি, কেউ কুয়েত, তো কেউ আবার নিজের গ্রামেই ছোট সার্ভিস সেন্টার চালাচ্ছে। ভেবে দেখুন তো, একটা ছোট দক্ষতা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। আপনি যদি এখন থেকেই টেকনিক্যাল কাজ শেখেন, তাহলে কাল আপনাকে অন্যের জন্য কাজ করতে হবে না, বরং আপনার জন্যই কেউ কাজ করবে, আপনার থেকেই কেউ কাজ শিখবে। বিদেশে গিয়ে কষ্ট করতে না চাইলে এখন দেশে থেকেই নিজের জীবন গড়ার সুযোগ থাকছে। আর যদি বিদেশ যেতেই চান, তাহলে তো গর্ব করে বলার এটাও সুযোগ থাকছে যে আমি শুধুমাত্র একজন শ্রমিক না, বরং আমি একজন স্কিল্ড টেকনিশিয়ান। প্রবাসে টিকে থাকতে হলে ভাষা নয়, বরং দরকার দক্ষতা জানার। কারণ যে নিজের কাজ জানে, সে কখনো থেমে থাকে না, কখনো হেরে যায় না। তাদের লোকেশন বাসা নম্বর 3, রোড 6, ব্লক ই, মিরপুর 2, ঢাকাতে। সহজে বললে একদম লাভ রোড ডিসি অফিসের একদম পাশে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।